পাঠিয়েছে জানিস? এক নম্বরে মানুষকে মানুষের গোলামি থেকে বের করে এক আল্লাহর গোলামের দিকে যাতে নিয়ে যেতে পারি। মানুষ মানুষের ইবাদত আর করবে না, বন্দেগী করবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, এটা যাতে সুনিশ্চিত করতে পারি। দ্বিতীয়ত, সমস্ত ধর্মের যত জুলুম আছে এগুলো থেকে মানুষকে মুক্ত করে ইসলামের ইনসাফের দিকে যাতে নিয়ে আসতে পারি। তৃতীয়ত, দুনিয়ার যে সংকীর্ণতা আছে সেই সংকীর্ণতা থেকে বের করে তাদেরকে যাতে এর প্রশস্ততার দিকে নিয়ে আসতে পারি। তাহলে মানুষ যতদিন পর্যন্ত মানুষের গোলামের শৃঙ্খলকে ছিন্ন করতে না পারবে ততদিন পর্যন্ত বলা যায় না একটা জাতির কপালে মুক্তি এসেছে। তো সতেরোশো সাতান্নতে আমাদের পূর্বপুরুষদের গলায় যে গোলামের জিঞ্জির পরানো হয়েছে, আজও পর্যন্ত সেই গোলামি আছে এবং দীর্ঘকাল থাকবে। আগে দখলদারি চলতো একভাবে, এখন চলে আরেকভাবে। আগে দখলদারি চলতো, যেমন ব্রিটেন দুনিয়ার এত বিশাল অঞ্চল জয় করে ফেলেছে, দখল করে ফেলেছে, লোকে বলতো ব্রিটিশ সাম্রাজ্যে কখনো সূর্য অস্ত যায় না, যাবে কিভাবে? এত বিশাল তার কলোনি, কোথাও না কোথাও আকাশে সূর্য থাকেই থাকে, একসঙ্গে পুরো এরিয়া থেকে সূর্য হারায় যায় না। তো আগে এভাবে দেশ দখল করে রাখতো, কিন্তু এখন তারা দেখতে পেল এভাবে দেশ দখল করে খুব বেশি দূর আগানো যায় না। কেন? কারণ যেই জাতিকে তারা জোরপূর্বক ভাবে নিজেদের গোলাম বানিয়ে রাখে, ওই জাতির ভেতরে ধীরে ধীরে ক্ষোভ জন্মাতে থাকে। এক পর্যায়ে সেই ক্ষোভ আগ্নেয়গিরি তপ্ত লাভার মতো বিস্ফোরিত হতে থাকে। এক পর্যায়ে সেটা আগুনে পরিণত হয়ে ওদের গদিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেই ছাড়ে। একশো নব্বই বছর থেকেছে, তাতে কি অবশেষে তো লেজ গুটিয়ে পালাতে হয়েছে। এটাই দুনিয়ার দখলদারদের পরিণতি হয়ে থাকে। কারণ দুনিয়ার মধ্যে মানুষ সহজে মানুষের গোলামি করতে পারে না, তার রক্তের ভেতরেই এক ধরনের ক্ষোভ, এক ধরনের ক্রোধ কাজ করতে থাকে। এজন্য তারা দেখলো না না, এভাবে দখল করে বেশি দিন রাখা যাবে না। আগে যেমন খাজনা উসুল করতো, জমিদারি প্রথা ছিল, সামন্তবাদ ছিল, সাধারণ কৃষকদের থেকে প্রচুর পরিমাণ, বিপুল পরিমাণ খাজনা উসুল করত। মাঝে মাঝে তারা বিদ্রোহ করত, তাদের ভেতরে ক্ষোভ থাকতো, কিভাবে তারা জমিদারের বিরুদ্ধে যাবে। অনেক সময় এটার জন্য সংঘবদ্ধ সংগঠিত হয়ে যেত। এখনো কিন্তু কর নেয়। এবং বাস্তবতা হলো, আগে যেই পরিমাণ কর চলতো, খাজনা চলতো আধুনিক রাষ্ট্র ব্যবস্থায়, বা অন্তত বাংলাদেশের বেলায় চোখ বন্ধ করেই বলা যায়, আগেকার যুগে যেই পরিমাণ কর নেওয়া হতো ওই সামন্তবাদের যুগে, জায়গিরদারি জমিদারি প্রথার যুগে, এখনকার যুগে কর মোটেও কম নেওয়া হয় না, বরঞ্চ অনেক বেশি কর নেওয়া হয়, কিন্তু মানুষ টেরই পায় না। এখন তো করের এত জুলুম শুরু হয়েছে, আল্লাহ হেফাজত করুন। একজন ভিখারি, ধরেন আশি বছরের বৃদ্ধা, সারাদিন ভিক্ষা করেছে। এই উত্তরা তো প্রতিটা মসজিদে মসজিদেও দেখবেন শুক্রবার এই যে আগামীকাল আসছে, জুম্মার পরে দেখবেন সিরিয়াল ধরে এই চার নম্বর মসজিদে যান, বাইতুল সালামের সামনে যান, যেখানেই যান, অন্তত যেগুলো আমি চিনি, শত শত ভিক্ষুক দেখা যায় সিরিয়াল ধরে বসে আছে।
তো এর মধ্যে ধরেন আশি বছরের এক ভিখারি সারাদিন কষ্ট করে ভিক্ষা করলো, বেশি না দশ টাকা বিশ টাকা কামাই করলো, কিন্তু রোদে পুড়লো, বৃষ্টিতে ভিজলো, দিন শেষে তার গায়ে জ্বর চলে আসলো। এখন সে চিন্তা করলো, যাক আমি অন্তত একটু দোকান থেকে এক পাতা নাপা নিয়ে আসি, প্যারাসিটামল নিয়ে আসি। এই যে ভিখারি দোকানে গেল এক পাতা নাপা কিনতে, প্যারাসিটামল কিনতে, এখান থেকেও তার অনুমতি ছাড়া, তার অবগতি ছাড়া, অবগতি কেন বলছি, বাংলাদেশে কয়জন বোঝে যে কি পরিমাণ কর তার এক একজনের থেকে কাটা হতে থাকে। একশো টাকা কামাই করা মাত্রই কি পরিমাণ, এটা আশি টাকা সত্তর টাকায় নেমে আসে, বাকি টাকাগুলো যায় হাওয়া হয়ে, এগুলো তো টেরই পায় না। তাহলে তার অনুমতি ছাড়া, তার অবগতি ছাড়া ওই যে এক পাতা নাপা কিনলো, প্যারাসিটামল কিনলো, সেখান থেকেও জোরপূর্বক কর কেটে রাখা হয়েছে। তার ছেলেকে কল দিল, বাপজান আর তো শরীরে কুলাচ্ছে না, আমি মনে হয় বিছানায় পড়ে যাবো, তুমি আসো আমাকে একটু দেখে যাও। এই যে সন্তানকে কল দিল, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট কথা বললো, এখান থেকে জোরপূর্বক ভাবে কর কাটা হলো। সবচাইতে বড় জুলুমের কথা, একজন কোটিপতি কল দিলে যেই পরিমাণ কর কাটা হবে, একজন ভিখারি কল দিল সমান কর কাটা হবে। একজন কোটিপতি নাপা প্যারাসিটামল কিনতে গেলে যেই পরিমাণ কর কাটা হবে, একজন ভিখারি যদি নাপা প্যারাসিটামল কিনতে যায় সমান কর কাটা হবে। আরে এটা যদি জুলুম না হয়, জুলুম কারে বলে? এভাবে রন্ধ্রে রন্ধ্রে জুলুম ছড়িয়ে দিয়েছে। করের ক্ষেত্রেও তো অন্তত একটু ইনসাফ করা দরকার ছিল, একটু ন্যায় নীতি করা দরকার ছিল। এই ভ্যাট যেটা এখন সবকিছুর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এর দ্বারা তো একটা দেশের পুরো জনগণের সবাইকে, কেউ বাদ নাই, এমনকি মাসুম মাসুম বাচ্চাদেরকে পর্যন্ত জুলুমের আওতায় এনে ছেড়েছে। একেবারে কাগজে কলমে যদি বসি, কেউ যদি চ্যালেঞ্জ করে প্রয়োজনে কাগজে কলমে লিখে লিখে দেখানো যাবে যে আগে যেই পরিমাণ কর কাটা হতো, এখন এর চাইতে বেশি খাজনা উসুল হয়, কর উসুল হয়, কিন্তু মানুষ টের পায় না। আর যেগুলো টের পায় এগুলোকে দেশপ্রেমের নামে হাবিজাবি বিভিন্ন সুন্দর সুন্দর মোড়কে চালায় দেওয়া হয়। মোড়ক যদি সুন্দর হয়, ভেতরে পচা জিনিস থাকলেও খুব গায়ে লাগে না। যদি বলে ছেলেটা মদ খায়, শুনতেই কেমন যেন অরুচি চলে আসে। যদি বলে ড্রিঙ্কস করে, শুনলে একটু মজা মজাই লাগে। যদি বলে সুদখোর, সুদ খায়, সুদের সঙ্গে জড়ায় আছে, শুনলে কেমন জানি লাগে। যদি বলে হালকা পাতলা ইন্টারেস্ট নেয়, ইন্টারেস্টের সাথে জড়িত আছে, মনে কি জানি মজা আসে, সেই মজার সাথে জড়িত আছে। আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের একটা আলামত, লোকে মদ খাবে কিন্তু ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদকে মদ বলে ডাকবে না, ভিন্ন নামে ডাকবে। যেমন যদি বলে যে যারা হারাম রিলেশনে আছে সবাই জিনায় আছে। সবাই জিনায় কিভাবে? কারণ দেখলে চোখের জিনা, শুনলে কানের জিনা, কথা বললে জবানের জিনা, দিল দিয়ে ভাবলে দিলের জিনা, সবই তো জিনা। লজ্জাস্থান দিয়ে যা করে সেটাকেই তো জিনা বলে না। হাদিসে বলে দেওয়া হয়েছে জিনা আরো বহু অঙ্গের দ্বারাই হয়। এখন যদি বলে এই ছেলে এই মেয়ে জিনায় আছে, তাহলে শুনলেই তো কেমন খারাপ এক ধরনের মানে অনুভূতি যে কারো ভেতরে তৈরি হবে। এজন্য শব্দই পাল্টে দিয়েছে, ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত, রিলেশন, আরে কত সুন্দর সুন্দর শব্দ। অথচ এর জায়গায় যদি ওই শব্দ বলে তাহলে কিন্তু জিনিসটা ধীরে ধীরে মানুষের কাছে ওইটা ঘৃণিত বস্তু হিসাবে রূপান্তরিত হতে থাকতো। তাই শয়তানদের শয়তানের একটা উৎসবই চলে এখানে, ওরা সব পচা জিনিসগুলোকে, মানে বাথরুমের মল নিবে, নিয়ে উপরের মধ্যে একশো পার্সেন্ট পিওর বিরিয়ানি এইটা বইলা চালায় দেওয়ার চেষ্টা করবে। জিনিস চালাবে একদম পচা জিনিস, কিন্তু নাম লাগাবে সুন্দর নাম, যেটাকে বলে বাইরে দিয়ে ফিটফাট। এখন সদরঘাটের আশপাশে যারা থাকে তারা রাগ করে কিনা, এজন্য নামটা আর আমি নিলাম না। বাইরে দিয়া ফিটফাট, ভিতর দিয়া ওইটা। তো এই হলো সমাজের অবস্থা। এই যেমন গণতন্ত্র নামে বাংলাদেশে যা চলে, আরে এই দেশে গণতন্ত্র ছিল কবে রে ভাই? গণতন্ত্র মানে তো হলো অধিকাংশ জনগণ যা চাবে তা হবে, এটাই তো গণতন্ত্রের কথা। এমনকি সংবিধানও লিখে রেখেছে সকল ক্ষমতার উৎস জনগণ। যদিও কথাটা শিরকি কথা, তারপরও যদি এটাকে আমরা সরল অর্থে নেই, ক্ষমতার উৎস জনগণ মানে কি? যে কোনটা লিগ্যাল, কোনটা ইলিগ্যাল, কোনটা সিদ্ধ, কোনটা নিষিদ্ধ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এটা নির্ধারণ করার অথরিটি কেন? অথরিটি জনগণ। জনগণ যা চাইবে তাই হবে। আমি ধর্ম রাখলাম এক পাশে, এই বাক্যগুলো যদি আমি মানি স্বাভাবিক অর্থে, যে গণতন্ত্র মানে জনগণের শাসন, গণ মানে জনগণ, তন্ত্র মানে শাসন, গণতন্ত্র মানে জনগণের শাসন, ভালো কথা। এইটাই যদি অর্থ হয় তাহলে আমারই বলো, স্বাধীনতার তেপান্ন বছর পরেও পতিতালয়ে তালা লাগানো গেল না কেন? জনগণের শাসনের ধোকায় যদি আমাদেরকে দাও, আল্লাহর কসম করে বলছি, এই দেশের অধিকাংশ জনগণ বেশ্যাখানা চায় না। বেশ্যাখানা চায় কারা? বেশ্যাখানা চায় পশ্চিমা বিশ্বের লোকেরা, যারা নারী অধিকারের নামে নারীদেরকে বেশ্যায় পরিণত করার এই অধিকারের পক্ষে কথা বলে। চায় কারা? চায় এই দেশের মধ্যে যারা নিয়মিত সেই জায়গাগুলোতে যাতায়াত করে। কেন? হোটেলে মোটেলে গেলে কখন আবার গিয়ে পুলিশে ধরে, অথবা কখন আবার তার ভিডিও ভাইরাল হয়, বহু ঝামেলা আছে। এজন্য নিরাপদ একটা জায়গা দরকার যেখানে পুলিশের প্রোটোকল থাকবে, নিরাপত্তা থাকবে, অন্তত ওই জায়গা থেকে লিঙ্ক ভাইরাল হওয়ার আশঙ্কা নাই। বাঙালি জাহান্নামের দারোগাদারে অত ভয় পায় না যতটা ভয় পায় লিঙ্ক ভাইরাল হওয়াকে। এত বেশি ভয় পায় যত বেশি কবরের আযাব, জাহান্নামের আযাব, কোনো কিছুকে ভয় করে না। বিগত দিনে এমন মন্ত্রীও ছিল, এমন সচিবও ছিল, এমন সামরিক কর্মকর্তাও ছিল, গোয়েন্দা অফিসারও ছিল, যারা পুরো জীবন দালালি করেছে শুধুমাত্র তাদের লিঙ্ক ওদের হাতে থাকার কারণে। হানি ট্রাপে পড়েছে, গিয়েছে বিভিন্ন দেশে হয়তো সরকারি দাওয়াতে, যাওয়ার পর রাতের বেলা হোটেলে থেকেছে। হোটেলে থাকলে তো দেহরঞ্জন আর মনোরঞ্জনের কিছু ব্যবস্থা ওরাই করে দিয়ে থাকে। তো রাতের বেলা খুব তো দেহরঞ্জন হয়েছে, মনোরঞ্জন হয়েছে। সকালবেলা বলা হয়েছে তোমার এইচডি ভিডিও কিন্তু আমাদের কাছে মজুদ আছে, এখন কি এটা পাবলিশ করব নাকি কথা শুনবা? এখন কে চায় তার ভিডিও পাবলিশ হোক আর তার শরীর নিয়ে জনগণ আলোচনা করুক, উপরন্তু মুখ দেখাবে কিভাবে, বউ বাচ্চাও থাকবে নাকি ঘরে, অবস্থা অবস্থা তো খারাপ। এজন্য বলে না না ভাই, ভিডিও ভাইরাল করো না, বরং কি করা লাগবে খালি বলো, বাকি জীবন এগুলোই করে গিয়েছে। তো এখন ওই সমস্ত কিছু মানুষ নারাজ হতে পারে, আরে পতিতালয় বন্ধ করলে কিছু হাউন আঙ্কেল টাইপের লোকের দিলে কষ্ট লাগতে পারে, কিন্তু এই দেশের অধিকাংশ মানুষ খুশিতে মিষ্টি বিতরণ করবে। তাহলে পতিতালয় বন্ধ হচ্ছে না কেন? যদি জনগণই ক্ষমতার মালিক হয়, যদি জনগণের শাসন চলে এই দেশে, স্বাধীনতার তেপান্ন বছর পরও আজও পর্যন্ত কাদিয়ানীদের কর্ম